হাসানা, দম ফেলে দিল, আমি বললাম আমিন। ইমাম বলল ফিল আখিরাতি হাসানা, দম ফেলে দিল, আমি বললাম আমিন। ইমাম বলল ওয়াকিনা আযাবান নার, আমি মানে বুঝি না, ইমাম দম ফেলেছে, আমি আমিন বলে দিলাম। এ ছেলে ওই শুধু ইমামের সাপোর্ট দিয়ে গিয়ে দায় সারা কাজ করলে হবে না, ও দোয়া মুখস্থ করতে হবে, বিশ্বাস করতে হবে, তার অর্থটাকে বুঝতে হবে এবং নিজের টানে নিজে চাইতে হবে। তাহলে তো কবরের মুর্দার জন্য সভা দিয়ে জ্যান্তদের লাভ হবে, তা না হলে বক্তা বকার মতন বুকে চলে যাবে, আমরা একটু হাত তুলে আমিন বলে বাড়ি চলে যাব, খিচুড়ি খেয়ে হয়ে গেল। আমার কথা কিছু বুঝতে পারা যাচ্ছে না? নিজে চাইতে হবে না? কথা বলছেন না কেন? জোরে বলেন। মন তৈরি করুন, দোয়া মুখস্থ করতে হবে, মানেটাও মুখস্থ করতে হবে এবং জীবনব্যাপী সেই মানের দিকে লক্ষ্য করে অন্তর থেকে আল্লাহর কাছে চাইতে হবে। তাহলে আমি কবরে যাওয়ার আগে হয়তোবা দুনিয়ার কল্যাণ পাবো, আখিরাতের কল্যাণ পাবো, জাহান্নামের আগুন থেকে বাঁচতেও পারবো। কিন্তু বাবু শুধু হই হই করে চলবে না, কিছু জ্ঞান কাজে লাগাতে হবে। তো সম্মানিত ভাইরা আমার আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, আমার যতগুলি ভালো গুণের বান্দা রয়েছে, ভালো গুণের বান্দা যারা, এদের গুণের একটা গুণ হলো তারা আল্লাহকে বলে রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম। তারা বলে আল্লাহ তুমি জাহান্নামের আযাবটাকে আমাদের থেকে ফিরিয়ে দাও, জাহান্নামের আযাবটাকে আমার থেকে দূর করে দাও। কারণ ইন্না আযাবাহা কানা গরামা, জাহান্নামের আযাব হলো একটা ধ্বংসশীল আযাব। খোদা আল্লাহ বলেছে, আর আমাদেরকে বলতে বলছে, বান্দা আমি তোদের শিখিয়ে দিলাম, এই বাক্যে তোরা আমার কাছে দোয়া চা, আল্লাহ জাহান্নামের আযাবটা আমাদের থেকে ফিরিয়ে নাও, আমাদের থেকে জাহান্নামের আযাবটাকে ফিরিয়ে দাও, জাহান্নামের আযাবটাকে আল্লাহ অন্যদিকে করে দাও, আমাদের দিকে জাহান্নামের আযাবকে ঠেলে দিও না। এই দাবি, এই দোয়া খোদ আল্লাহ আমাদেরকে পেশ করার জন্য শিখিয়েছেন। আর ওই সঙ্গে বলে দিয়েছেন, বান্দা এটাও বল, ইন্না আযাবাহা কানা গরামা, নিশ্চিত।
জাহান্নামের আযাব একটা ধ্বংসাত্মক আযাব। এই কথাটা তুই যখন স্বীকার করবি বান্দা, তোর দিলে এর বিশ্বাস জন্মাবে। বলেন না, শুধু শুধু আমি দামি কোম্পানির বক্তাদের ওয়াজ দেবো আর হই হই কাণ্ড রই রই ব্যাপার, কি বললো বুঝলাম না, কিছু শিখলাম না। কি বললো বুঝলাম না, কিছু শিখলাম না, আমলের মন তৈরি করলাম না। বছরের পর বছর বছর পড়লে যে হাফ ডজন এক ডজন জলসা হচ্ছে গ্রামে। কথা ভুল বলছি না ঠিক বলছি? কি নিচ্ছি, কি পাচ্ছি, কি কাজে লাগাচ্ছি? কম্পিউটার যুগে, এই ডিজিটাল যুগে এটুকু যারা না ভাবতে পারেন, আমার বিশ্বাস হয় না তারা বুদ্ধিমান। আমার বিশ্বাস হয় না মরার পরে ঘাঁটিগুলোর ব্যাপারে তাদের কোনো ভয় ডর আছে, আমার বিশ্বাস হয় না। তাই আমি আজকের প্রচুর যুবক রয়েছে মজলিসটাতে, আমি যুবকগুলোকে অনুরোধ করব বিশেষভাবে যে আমরা নিজেরা কিছু শেখার চেষ্টা করি। আমি হাফেজ হতে বলিনি, মৌলানা হতে বলিনি, মুফতি সাহেব হতে বলিনি, নিজের উপকারার্থে নিজের কল্যাণে কিছু শিখতে হবে, যেটা দ্বারা আমি অন্তত আমার কাজটা করে নিতে পারি। কথা বলেন, এটুকু যদি মনোবৃত্তি না তৈরি করতে পারি, এভাবেই যদি শুনতে শুনতে কেটে যায়, সে আব্দুল কাইয়ুম কথা বলুক আর অন্য কোন পীরজাদা কথা বলুক, যেই কথা বলুক না কেন ভাই, সে কথাগুলোকে যদি আমি বাস্তবে রূপ দান না করতে পারি, বাস্তবে রূপ না নিতে পারি, তাহলে নিশ্চিত আমি বুদ্ধিমানের কাজ করছি না, কখনোই না ভাই। সম্মানিত ভাইয়ের আমার, মনে রাখুন, আমি আপনাকে বোঝাতে চাইছি, কোরআন আমাদেরকে শিখিয়েছে, কোরআন আমাদেরকে বলেছিল, আমার বান্দা বান্দি তোমরা আমার কাছে বলো, রব্বানা গফির লানা, এ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, ওয়ালিখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আল্লাহ যারা ঈমান নিয়ে আমাদের আগে কবরে গেছেন ওদেরকেও মাফ করে দাও। বলেন না, কখন কবরে জিয়ারতে যাব তাই বলবো, কখন সভা হবে ইমাম সাহেব বলবে তাতে আমিন বলবো। যদি ওই দোয়াটা আমি শিখি, ওটা দোয়া তো নয় শুধু, ওটা কোরআন শরীফের আয়াত।
আমি যদি শিখি, আমি পৃথিবীর যেখানেই থাকি আমি দোয়া চাইতে পারবো। আমার হাফেজ সাহেবেরও লাগবে না, কাইয়ুম সাহেবেরও লাগবে না, আমি আমার দোয়া চাইতে পারবো। যদি আমার ছেলেগুলো স্বাবলম্বী হয়, এরা যদি নিজেরা নিজেরা চাঙ্গা হয়, নিজেরা যদি এরা এদের চোখ ফোটায়, তাতে কাইয়ুম সাহেবের দাওয়াত দুটো কম হোক, দরকার নাই। আমার ছেলেগুলো স্বাবলম্বী হোক, এরা একটু শিখুক, এরা নিজেরা একটু নিজের চিন্তা, নিজের বাপ মা দাদা দাদির চিন্তা এরা একটু নিজেরা করতে চেষ্টা করুক, তবেই মনে হবে যে আমরা ওয়াজ নসিহত করে জাতি আর সমাজের কিছু কল্যাণ করতে পেরেছি। আর বছর ঘুরবে, আমরা দাওয়াত পাবো, পয়সা নিয়ে চলে যাব, আর আমার ছেলেগুলো তারা যে এমটি প্লেস, তাদের অন্তরের পাত্র যে খালি সেই খালি। লাভ কি? লাভটা কি? কোরআন শিখিয়েছে, তোমরা দোয়া চাও, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। মহান আল্লাহ দোয়া শিখিয়েছেন, বান্দারে তোমরা দোয়া চাও, রব্বানা ফাগফির লানা যুনুবানা, ও আল্লাহ তুমি আমাদের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দাও। এ শিখিয়েছেন কে? আল্লাহ শিখিয়েছেন। কেন আমরা বলবো তাই না বলবো না তাই? জোরে বলেন তো। বলবো তো বলি কই? ও বলে তো শুধু ইমাম, আমরা মানেও বুঝি নে, বলিও নে, বলার নিয়ত করে শিখিও নে। হায় হায়, এত জিনিস ব্রেনে ঢুকছে, আর আমার নিজের উপকারের দুটো দোয়া আমি শিখবো না, এটা কেমনে হয় বাবা? কেমনে হয়? কিচ্ছু না বলো, একটু মনোযোগ দেওয়ার ব্যাপার, একটু মন লাগালেই এগুলো সহজেই উদ্ধার হয়ে যায়। আহামরি কঠিন নয়, আহামরি কষ্টের নয়। কি বলছেন আল্লাহ? রব্বানা ফাগফির লানা যুনুবানা। আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, বান্দা তোদের ভাষায় এমনি করে বল, এ আল্লাহ আমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা। আল্লাহ আমরা জীবনে যত পাপ কাজ করেছি, যত মন্দ কাজ করেছি, সমস্ত মন্দ কাজগুলোকে তুমি মোচন করে দাও। সুবহানাল্লাহ বলেননি তো? না বলবেন, এত স্মৃতি সুবহানাল্লাহ বলে। একটু মন খুলে বলে।
এই যে শেষের কথাটা, কাফির আন্না সাইয়্যাতিনা, আল্লাহ তুমি আমাদের জীবনে যা কিছু মন্দত্ব রয়েছে, খারাপই রয়েছে, আল্লাহ সেগুলোকে তুমি মোচন করে দাও, মুছে দাও। আর একবার মন খুলে বলা যাবে না? তো যদি একবার আমাদের এই প্রার্থনা, আমাদের এই দাবি মহান আল্লাহর কাছে যদি কবুল হয়, তাহলে আমরা তো আশা করতে পারি যে আমাদের জীবনের যা কিছু মন্দত্ব রয়েছে, এই মন্দত্বগুলো আমার আল্লাহ আমাদের লাইফ থেকে, আমাদের আমলনামা থেকে মুছে দেবেন। তাই যখন মন্দত্ব মুছে যাবে তখন থাকবে শুধু ভালো জিনিসগুলো। তো ভালো জিনিসগুলো থাকলে আমল নামায় যখন তোলা হবে ইনশাল্লাহ আমল নামাটা নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। সম্মানিত ভাইরা আমার, যাদের আমল নামা থেকে গুনাহ মুছে যাবে ওই মানুষগুলো কিয়ামতের মহাময়দানে হাসরের কঠিন দিবসে আমল নামা তারা স্বাভাবিকভাবে ডান হাতে পেয়ে যাবে। কিন্তু আমল নামায় যাদের গুনাহ থেকে যাবে ওই মানুষগুলো লাখ হাজারো চেষ্টা করবে আমল নামাটা ডান হাতে নেয়ার জন্য, কোনো অংশেই সম্ভব নয়। ও আমল নামা পিছন দিক দিয়ে ঘুরে বাম হাতে চলে আসবে। আল্লাহ বলেছেন, আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরিহি ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু, যাদেরকে দেওয়া হবে তার আমলনামা ওয়ারা যাহরিহি, পিঠের পিছন দিক দিয়ে, ফাসাউফা ইয়াদউ সুবুরা, ও তখন মরতে চাইবে। কি চাইবে বাবা? কি বলেছি বলেন? মরতে চাইবে। দেখেন না, এই মাধ্যমিক পরীক্ষা দিয়ে ফেল করবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এতেও কত ফেল করবে। তো যখন কোনো ছেলে মেয়ে ফেল করে, ভাই নিজের সম্মান, নিজের পরিবারের সম্মান, নিজের পরিবারের কাছে, নিজের মাস্টার মশাইয়ের কাছে নিজের সম্মান রাখতে পারবে না, লজ্জায় মরিয়া হয়ে নিজের জানটা নিজে বার করার প্রক্রিয়া নেবে, আত্মহত্যা করবে। কেউ তিন তালাতে লাফ মারলো, কেউ গায়ে পেট্রোল ঢেলে জ্বালিয়ে দিল, কেউ বা ট্রেনে গলা দিল, কেউ বা ঘরের মধ্যে ফ্যানে গামছা দিয়ে ঝুলে মরল। খবর পান এসব? কথা বলছেন না কেন? হ্যাঁ, কেন গো? তুমি এক বছর পরীক্ষা দিয়ে ফেল করেছো, তো তুমি আবার চেষ্টা নাও, আবার প্রিপারেশন নাও, আবার প্রস্তুতি গ্রহণ করো, সামনের বারে পরীক্ষা দিলে তুমি পাশ করতে পারবে হয়তো। তাহলে তুমি তোমার জীবনটাকে কেন আত্মহুতি দিচ্ছ? কেন তুমি আত্মহত্যার রাস্তা বেছে নিচ্ছ? এক বছরের অপমান, এক বছরের লজ্জা সহ্য করতে পারছো না। কিয়ামতের ময়দানে 70-80 বছরের যখন ফেল সার্টিফিকেট বাম হাতে চলে আসবে, তখন তো মরতেই চাইবে, কিন্তু জানো তো মরণ আর নাই।
মরণ আর হবে না। হে ছেলে মেয়ে, যদি এক বছরের পরীক্ষার অপমান যদি সহ্য করতে না পারো, তাহলে 70-80 বছরের অপমান সহ্য করবে কেমনে? ওই দিনে পৌঁছানোর আগে ওই দিন অপমানিত হব না, পাস সার্টিফিকেট নেব, আমলনামাটা ডান হাতে নেব। তাহলে নেকির কাজ বাড়াতে হবে, পাপের কাজ কমাতে হবে। আর পাপের কাজ কমানোর দুটো রাস্তা, পিছনে যেগুলো করেছি ওর জন্যই বলতে হবে অকাফির আন্না সাইয়্যাতিনা, আল্লাহ তুমি মন্দ কাজগুলো মুছে দাও, আল্লাহ আমার গুনাহগুলোকে মাফ করে দাও। এটা বলতে হবে তামাম জীবন। আর সামনের জীবনটাতে সমস্ত রকমের পাপ থেকে আমাদেরকে আপ্রাণ চেষ্টা করে বাঁচতার চেষ্টা করতে হবে। এরপরেও নফস বেঁচে রয়েছে, ইবলিস বেঁচে রয়েছে, আমি বদ্ধপরিকর হব, তারপরেও নফস আমাকে পাপের দিকে নিয়ে যাবে, বদ্ধপরিকর হব, পাপ করব না, এরপরেও ইবলিস তো আমার পিছু ছাড়বে না। তার মানে কঠিন নিয়ত করার পরেও কখনো নফসের প্ররোচনায়, শয়তানের দাগাবাজিতে আমাদের দ্বারা পাপ হয়ে পড়ার ভয়ও আছে। তবু নিয়ত আমার করাই লাগবে, আমি পাপ করব না, যা করেছি ক্ষমা চাবো। আমার আরো বললেন আল্লাহ বান্দা দোয়া চাও, অতাওয়াফানা মাআল আবরার, আল্লাহ তুমি আমার মরণটা দিও নেককারদের সঙ্গে। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমার মরণটা দিও, আমাদের মরণটা দিও নেককারদের সঙ্গে। এর মানে হলো তুমি নেককারদের মৃত্যু যেমন দিয়েছো ওই রকম মৃত্যু তুমি আমায় দিও। এখন আমি আল্লাহর হুকুমের গোলামি করব না, আল্লাহর হুকুম মান্যতা দেব না, আর শুধু শুধু বলবো আল্লাহ ভালো মানুষের মতো মরণ দিও। দেবে? কথা বলছেন না কেন? নিজেদের যুক্তি কি বলছে? দেবে? ভাই, বেশ কিছু জায়গার প্রথা আছে, এই ছেলে মেয়েদের বিয়ে হলি দোয়া চায়, দোয়া চাওয়ার সময় বলে এরকম, আল্লাহ আদম হাওয়ার মধ্যে যেরকম মহব্বত ছিল তুমি এদের মধ্যে সেরকম মহব্বত দিও। রসুলের সঙ্গে খাদিজার যেরকম মহব্বত ছিল ওই রকম তুমি এদের মধ্যে দিও। ইউসুফ জুলাইখার সঙ্গে যেমন মহব্বত ছিল ওইরকম মহব্বত এদের মধ্যে দিও। দোয়ার কথা শুনলে আমার পার রক্ত এমনি মাথায় উঠে যায়, মানে কেতনা বড় জাহেল, কেতনা বড় জাহেল। আরে তুই যাদের উপমা দিয়ে দোয়া করছিস এরা কি তাদের মতো? হ্যাঁ, তোর দোয়া আল্লাহ নেবে কেন? ও তো পাক্কা চিটিংবাজি দোয়া, ও তো পুরো ধোকা দেওয়া দোয়া। এরা মনে করলো কি দোয়া না হুজুর আমার কাছে জন্য করেছে, তোমরা কি জিনিস, তোমার কাছে জন্য ও দোয়া আল্লাহ নেবে থোড়াই।
বলেন না, কখনো নেয়? হ্যাঁ, পাক্কা চিটিংবাজি দোয়া। কোথায় আদম হাওয়া, কোথায় আমার নবী আর খাদিজা, আর এরা কারা? এর জন্য এরকম দোয়া চাচ্ছে। এরা মুখ চুবড়েও পশ্চিম দিকে পড়ে না, আর আল্লাহরে ভালো করে ডাকতেও শিখিনি। এদের জন্য দোয়া করলে আল্লাহ কবুল করে নেবে? জি। সুতরাং দোয়া করতে গেলেও হুঁশ করে করতে হয়। সম্মানিত ভাইরা আমার, তো আমি আপনাকে বলতেছিলাম ওয়াতাওয়াফানা মাআল আবরার, আল্লাহ গুনাহগুলো মাফ করে দাও, মন্দত্বগুলো মুছে দাও, আর তোমার নেককারদের মতো তুমি আমাকে মরণটা দাও। সুবহানাল্লাহ। ভাই, নেককারের মতো মরণ পেতে হলে নেক কর্ম করতে হবে, তবে তো নেক কর্মে নেককারের মতো মরণটা হবে আশা করা যায়। জি, আমি ধর্মের ধার ধারবো না, আমি নামাজ কালাম সারা শরিয়াতকে মানবো না, শরিয়াত বিরোধী কার্যকলাপ জীবনে সাজিয়ে রেখে দেবো, আর আল্লাহর কাছে দোয়া চাইবো, আল্লাহ তোমার নেককার বান্দার মতো মরণ আমায় দাও। এ দোয়া একটা বাতুল দোয়া। তাহলে আমাকে নেককার হতে হবে, জি, তারপরে তো নেককারদের মতো মরণটা চাইতে হবে, তবে তো কবরে যেয়ে সুখ পাওয়া যাবে। আমি নেককারের লিস্টে নাম তুলবো না, শুধু নেককারের মতো মরণ চাইবো, এটা হয় না বাপ, এটা হতে পারে না। সুতরাং আমি আপনাকে আজকের বলতে চাইছি, জি, আব্দুর রকিব সাহেব কি ওয়াজ করে রেখেছেন জানি না, আমাদের সেলিম সাহেব কি ওয়াজ করছিলেন আমি অল্প একটু শুনতে পেয়েছিলাম এখানে এসে, ভাই বাকি কথা শুনতে আমি পাইনি, কিন্তু আমি আপনাকে যে কথাগুলো শোনাচ্ছি সে কথাগুলো গল্প নয় আর টাইম পাস করা নয়। আমার দাবি, এই দোয়াগুলো আমাদেরকে মুখস্থ করা লাগবে, ছোট ছোট দোয়া, এবং আমরণ চাইতে হবে, আমরণ চাইতে হবে। তাহলে আমরা একটা দিন আল্লাহ পাকের কাছে প্রিয় হয়ে মরতে পারবো হয়তো। সম্মানিত ভাইয়েরা আমার, ভালো করে মনে রাখুন, আমার আল্লাহ পাক আমাদেরকে শিখিয়েছেন, ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের গুনাহকে মাফ করো, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও। একাধিক জায়গায়, এটা আরেক জায়গার আয়াত, আল্লাহ আমাদের গুনাহকে মাফ করো, জাহান্নাম থেকে বাঁচাও। আমার বারবারের দাবি, এই ডিমান্ড, এই চাহিদা, এই কামনা বাসনা ব্যক্তিগতভাবে নারী আর পুরুষ, যুবক আর যুবতী আর মুরব্বী আমাদের সবাইকে করা লাগবে, সবাইকে করা লাগবে। এবং একদিন নয়, দুদিন নয়, মৃত্যু এ কাজ করা লাগবে।
তবে হয়তো আল্লাহর কাছে আমাদের আগমনটা কল্যাণকর হতে পারে, আশা করা যায়। তা না তো নয় বাপ। একটা বড় দোয়া আমার আল্লাহ শিখিয়েছেন, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। ও দয়াময় আল্লাহ, তুমি আমাদেরকে পাকড়াও করো না, আল্লাহ আমাদেরকে তুমি অ্যারেস্ট করো না, ধরো না, যদি ভুল করি কিংবা গুনাহ করি, যদি ভুল করি কিংবা গুনাহ করি, আল্লাহ তুমি আমাদেরকে ধরো না। রব্বানা লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। আল্লাহ ইতিপূর্বে মানুষদের উপরে যেমন তুমি বোঝা চাপিয়ে দিয়েছো, ও আল্লাহ ওইরূপ কোন বোঝা আমাদের উপরে চাপিয়ে দিও না। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি। আল্লাহ তোমার কাছে দোয়া চাইছি, যে কাজের শক্তি আমার নাই ওই কাজের দায়িত্বভার আমার ঘাড়ে দিও না। এসব দোয়া আল্লাহ শেখান। আমার ঘাড়ে ওইরূপ বোঝা দিও না যে বোঝা আমি টানতে পারবো না। জি, আমার আল্লাহ পাকের নীতি হলো লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা। কোন কোন বান্দাকে আল্লাহ এরূপ কোন বোঝা চাপান না যে বোঝা টানার ক্ষমতা তার নাই। এর মানে হলো বান্দারে তোরে পাঁচবার নামাজ পড়তে বলেছে, এ বোঝা টানার ক্ষমতা তোর আছে। রমজান মাসে রোজা রাখতে বলেছে, এ বোঝা টানার ক্ষমতা তোর রয়েছে। তোর টাকা থাকলে যাকাত দিতে বলেছে, এ বোঝা টানার ক্ষমতা তোর রয়েছে। তোকে হজ করতে বলেছে, এ বোঝা টানার ক্ষমতা তোর আছে। বান্দা তোরে সকাল সন্ধ্যায় জেকের করতে বলেছি, এ বোঝা টানার ক্ষমতা তোর আছে। তোকে নফল দান করতে বলেছি, এ বোঝা টানার ক্ষমতা তোর আছে। তোর আব্বা মায়ের ভক্তি করতে বলেছি, এ বোঝা টানার ক্ষমতা তোর আছে। হাক্কানি আলেমদের মর্যাদা দেওয়ার বোঝা তোদের চাপিয়েছি, এ বোঝা টানার ক্ষমতা তোর আছে। যদি এই বোঝাগুলো তোরা ঝেড়ে দিস, তাহলে নিছাক এটা তোদের দুষ্টুমি আর বদমাশি। আমি এমন বোঝা চাপাইনি যে বোঝা তোরা বইতে পারবি না। কথা বলেন, এই বোঝাগুলো টানার ক্ষমতা নেই কার? এরপরেও আল্লাহ বললেন তোরা আমার কাছে দোয়া চা, ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি। আল্লাহ আমাদের যে বিষয়ে ক্ষমতা নেই, যে বিষয়ে শক্তি নেই, সেই বিষয়ে তো বোঝা তুমি আমাদের উপরে চাপিও না।
চাপালে ভুল করে ফেলবো, চাপালে গুনাহ করে ফেলবো, আল্লাহ তুমি চাপিও। এরপরেও বান্দা বল, এরপরেও বান্দা তুই বল, আল্লাহ তুমি যা দিয়েছো তা সব করতে পারিনি। ফাফু আন্না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। ওগফির লানা, আমাকে ক্ষমা করে দাও। ওয়ারহামনা, আমার প্রতি রহমত করো। আনতা মাওলানা, আল্লাহ তুমি আমার মাওলা, তুমি আমার প্রভু, তুমি আমার প্রতিপালক। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আল্লাহ বিশ্ব জুড়ে যত কাফের রয়েছে সবের মোকাবেলায় তুমি আমাকে সাহায্য করো। কি গো, এ কি আমাদের চাওয়ার দরকার নেই বাবা? হ্যাঁ, এগুলো কি শেখার প্রয়োজন নেই ভাই? বাঙালির বড় দুর্ভাগ্য জানেন তো। হ্যাঁ, বাঙালি মোবাইলের অ্যাপস ডাউনলোড করে সিরিয়াল দেখার জন্য, ফ্রি ফায়ার আর পাবজি খেলার জন্য, একটা বই পড়ার জন্য করে না। এরা মনে করে শুনলি সব শেষ। জানেন, আমি কয়েক বছর আগে একটা বই লিখেছিলাম, বইটির নাম দোয়া ও মোনাজাত। শুধু একটাই চিন্তায় লিখেছিলাম, বাঙালি মুসলিম সমাজ এরা কোরআনের দোয়া শেখে না, এরা হাদিসের দোয়া শেখে না, তাই দোয়ার বইটা লিখেছিলাম। দোয়াগুলো আরবিতে তুলে দিয়ে বাংলায় উচ্চারণ দিয়ে তার মানে লিখে দিয়ে। জি, বাঙালিদের কপাল খুলিনি বই পড়ার, বই পড়ার কপাল খুলিনি। যে কোনো একটা বাংলা শিক্ষিত ছেলে, একটা শিক্ষিতা মেয়ে ইচ্ছা করলে বইটাকে পড়ে, সেই ইচ্ছা করলে অনেক দোয়া মুখস্থ করতে পারত এবং মানেটাও জানতে পারত এবং তার বাস্তব জীবনে সেটাকে আমলে কাজে লাগাতেও পারত। কিন্তু কে কে কিনবে আর কে পড়বে, আর এই পড়ার মনোযোগ আর মানসিকতা কখন? এরা শুয়ে পড়ে একটু কানে মোবাইল গুঁজে দে, যদি একটা গজব শুনতে শুনতে ঘুমোয় তাও মনে করে লাভ। বুঝতে পারেননি? আবার কেউ কেউ কানে ওয়াকম্যান গুঁজে দিয়ে গান শুনতে শুনতে ঘুমোচ্ছে, কবে বস্ট হয়ে মরে কিনা সেই ভয়। জানেন, খুব বোকামির কাজ, মোবাইল খুলে বালিশের পাশে রেখে শোয়া, বিরাট বোকামির কাজ। ওটা পুরো ইলেকট্রিক বিষয়। কত লোকের খবর পাওয়া যায়, বাস্ট হয়ে কান গেছে, বাস্ট হয়ে ব্রেন গেছে। জি, আর এরা রীতিমতো ওয়ারিং গুজে দিয়ে কানে ওয়াকম্যান দিয়ে শোচ্ছে। ও বাস্ট হবে না, কান যাবে না, ঘেনু যাবে, যা যায় যাক গেলে। যতক্ষণ জেগে আছি ততক্ষণ মোবাইল চাই। এরা বই পড়বে?
জি, হয়তো মনে করো হুজুর বোধহয় আজকে বই বিক্রি করো, বই আমার কাছে নেই, বই আমার কাছে নেই। জি, কারোর যদি মন থাকে জামিয়ায় গিয়ে বই আনতে হবে। আমি ওরম সস্তার ধর্ম করি না। পড়ার আগ্রহ থাকলে জামিয়ায় যেয়ে কিনে আনতে হবে, আমার কাছে নেই আছে। বিক্রি করার নিয়তে বলিনি। জাতিকে স্বাবলম্বী বানানোর জন্য, যুব সমাজগুলোকে উদ্যোগী করার জন্য, যুব সমাজগুলোকে নিজেদের চিন্তাটা নিজেদের করার জন্যই আমার বক্তব্য। শুধু মরা লোকের জন্যই ওয়াজ নয়, আমি মরা লোকের উপকারের জন্য আর এই প্যান্ডেল করে আলেমের নজরানা দিয়ে আর তাবাররুক তৈরির পক্ষে নই। চলুন মসজিদে জুমার দিনে আধ ঘন্টা বসুন। এই তো হাফেজ সাহেব আছে, আমার ছাত্র, বলে দিলাম হাফেজ সাহেব আধ ঘন্টা বসিয়ে যাও মুসল্লিগুলোরে খানিকক্ষণ সুবহানাল্লাহ, খানিকক্ষণ আলহামদুলিল্লাহ, খানিকক্ষণ কলেমা শরীফ, খানিকক্ষণ দরুদ শরীফ, খানিকক্ষণ বিসমিল্লাহ শরীফ পড়াও। গোটা গ্রামের মুর্দাদের জন্য সবরে শ্রেণী করে দাও, যে যার বাড়ি গিয়ে খাকগে, প্রচুর সওয়াব পাবে মরা লোকে। তো মরা লোকের সবরে শ্রেণীর জন্য এই খরচা করার যুক্তি নাই। এ খরচা জ্যান্ত লোকের জন্য। জ্যান্ত লোকের বসতে ছাউনি দরকার, জ্যান্ত লোকের বসতে পাতুরির দরকার। বাড়তি রাতে বাড়ি যাবে খালি মুখে, তাই নিজেরা 20 জন দিয়ে 200 জন খাবো এর প্রয়োজন। বাড়তি লোকগুলোকে এই বসে জ্যান্ত লোকগুলোকে বসিয়ে রেখে জ্ঞান চর্চা করতে হয়তো আব্দুল কাইয়ুমের দরকার। এই কথা মাথায় ঢুকছে কিছু? হ্যাঁ, সবরে শ্রেণীর জন্য।